সবে সবে বাজারে শীতের টাটকা ফুলকপি উঠতে শুরু করেছে। আজকে পিসিমণি অর্থাৎ পিসির শাশুড়ি আসবেন আমাদের এখানে, উনি আবার নিরামিষ খান। তাই ভাবলাম ফুলকপি দিয়ে একদম নিরামিষভাবে fulkopir rezala আর বাসন্তী পোলাও বানাই। রেসিপি দেখার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। প্রথমেই ফুলকপি কেটে গরম জলে নুন দিয়ে ভাপিয়ে ঠান্ডা জলে ধুয়ে ছাঁকনিতে জল ঝরিয়ে রেখেছি। দুই টেবিল স্পুন পোস্ত গরম জলে ভিজিয়ে রেখেছি, এক টেবিল স্পুন চারমগজ এবং আট থেকে দশটা কাজু বাদাম নিয়েছি একটা পেস্ট তৈরি করার জন্য। একটা বাটিতে এক স্পুন ঝাল লঙ্কার গুঁড়ো এবং দুই স্পুন জিরার গুঁড়ো অল্প জল দিয়ে গুলে রেখেছি। এবারে কড়াতে তিন টেবিল স্পুন তেল দিয়ে তাতে সামান্য নুন দিয়ে ফুলকপিগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আরও কিছুটা তেল দিয়ে তাতে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা কিছুক্ষণ নাড়াচাড়া করে একটা জয়িত্রীর ফুলের চার ভাগের এক ভাগ আর কিছুটা গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দু তিন সেকেন্ড ভেজে নিয়ে গোলা মশলাটা ঢেলে দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে আদা বাটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে স্বাদ মতো নুন ও চিনি অ্যাড করলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে পোস্ত, কাজু ও চার মগজ বাটা অ্যাড করে ভালো করে কষাতে হবে। নুনটা কম ছিল বলে আমি আবারও এক চামচ নুন অ্যাড করলাম। এবারে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে ভাজা ফুলকপি অ্যাড করে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। মশলা থেকে তেল বেরিয়ে এলে পরিমাণ মতো গরম জল অ্যাড করে ঢাকা দিয়ে ফুটতে দিলাম। এবার আট মিনিট পর ঢাকা খুলে এক মুঠো কড়াইশুঁটি অ্যাড করলাম। কিছুক্ষণ ফোটার পর ঝোলটা যখন বেশ খানিকটা কমে এসেছে সেই সময় এক চামচ গোলমরিচের গুঁড়ো ও এক টেবিল স্পুন মতো ঘি দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে গরম মশলা অ্যাড করে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল fulkopir rezala. এখনও তো বাজারে কড়াইশুঁটি ওঠেনি, আমি ফ্রোজেন কড়াইশুঁটিই অ্যাড করেছিলাম। তোমরা কড়াইশুঁটি নাও অ্যাড করলেও পারো, আমি কড়াইশুঁটি ভীষণ ভালোবাসি বলে কড়াইশুঁটি অ্যাড করেছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর ভিডিওটা শেয়ার করে দিও যাতে সবাই ভিডিওটা দেখতে পায়। তোমরা আমার পদ্ধতিতে এইভাবে একবার এই fulkopir rezala বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। এটা যে কোনো নিরামিষ দিনে তোমরা নিঃসন্দেহে বানিয়ে খেতে পারবে, এতে পেঁয়াজ রসুনের ব্যবহার হয়নি।